কি অপরূপ সুন্দর সৃষ্টি, সামনে বড় বড় পাহাড় এবং আমরা পাহাড়ের কিন্তু অনেক চূড়ায় চলে এসেছি। নিচ থেকে সমতল থেকে আমরা অনেক উঁচুতে আছি এখন। ওই যে কত নিচু দেখা যাচ্ছে সমতলটা, এখানে আমরা আরও উঁচুতে উঠব। এবং এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই সন্ধ্যায় তেমন একটা আলো পাচ্ছি না, জানি না গোপ্রোতে কেমন আসতেছে। তবে এই সন্ধ্যায় আমার এই ভিউটা অনেক ভালো লেগেছে, because সামনে বিশাল বিশাল পাহাড়গুলি চারোদিক থেকে দেখা যাচ্ছে। এবং আমরা এমন একটি গ্রামে এসেছি সিকিমের, যেই গ্রামটাতে সচরাচর কোনো পর্যটক আসে না, বিশেষ করে বাঙালি তো এই জায়গাটাতে আসেই না, আর ইন্ডিয়ানরা মাঝে মধ্যে আসেন। তো এই এলাকাটা হচ্ছে একটি নির্জন খুব সুন্দর নিরিবিলি গ্রাম। এই গ্রামটা আমরা চুজ করেছি এই জন্য যে আমরা গ্যাংটক তো অনেকবার গিয়েছি, তারপরে অন্যান্য সাইটগুলিও ঘুরেছি, বাট গ্যাংটকের ওই গ্যাদারিংয়ের মধ্যে না গিয়ে আমরা নিরিবিলি খুব সুন্দর একটি পরিবেশে, খুব সুন্দর একটি এনভায়রনমেন্টে আমরা একটি রাতে থাকব, তাই আমরা এখানে চলে আসলাম। অবশ্য ধন্যবাদ দিতে হয় ইন্ডিয়ান দুই বাইকারকে, দুই BIKER BHAI আমাদের সাথে মানে শিলিগুড়ি থেকে অ্যাড হয়েছেন। ওনারা দুজন এই গ্রামটাতে যাচ্ছেন, তাই আমাদের সাথে করে নিয়ে আসলেন। তো যাই হোক, আমাদের জন্য ভালোই হয়েছে যে আমরা নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে পারবো ভাইদের বদৌলতে। এই যে রাস্তা ধসে কি হয়েছে, পাহাড় ধস। এই যে এইখানে বৃষ্টির সময় এইখান থেকে পাহাড়ি ঢল নামে, এবং এইখানে এই যে ভাঙ্গা জায়গাটা দেখা যাচ্ছে, যে এই যে রাস্তাটা ভেঙে গেছে একদম ধস হয়ে, এবং এই রাস্তাটা বৃষ্টির সময় অনেক ডেঞ্জারাস হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা আজকের ওয়েদারটা সম্পর্কে বলি। আজকে ওয়েদারটা অসম ছিল, অসম। হ্যাঁ, সেরকম কোনো রোদও ছিল না, আবার বৃষ্টিও ছিল না। তো এই রোদ বৃষ্টি ছাড়া আমরা এই সিকিমে চলে আসলাম খুব সুন্দরভাবে, নিরাপদে এবং সুস্থভাবে আমরা সিকিমে চলে আসলাম। এবং সিকিমের এই নির্জন গ্রামে আমরা এসে এখন আজকে রাত থাকবো। তো আর সামনেই কিছুক্ষণ পরেই আমরা যেই আমাদের লোকেশন সেখানে চলে আসছি, কাছাকাছি। এই লোকেশনে আমরা আজকে নাইটে স্টে করব। এই যে চারিদিকে পাহাড় আর পাহাড়, ওয়াও, সামনে বিশাল এক পাহাড়, মানে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, সেটা বলে শেষ করা যাবে না, মানে এটা কাছ থেকে ফিল করতে হবে। ওয়াও, ন্যাচারাল ভিউটা wow, just wow, wow, just wow.
কি বলবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন হয়তো ক্যামেরাতে অত ক্লিয়ার আসতেছে না, বাট ভিউটা অসম, জোস একটা ভিউ। এই যে শুধু উপরে উঠছি আর উঠছি, উপরে এখন আরো চূড়ায় যাব। তবে এই ভিউটা আমার কি বলবো, মানে অসাধারণ লাগছে, অসাধারণ এই ভিউটা। মানে আরো আলো থাকলে হয়তো আরো ভালো লাগতো, সুন্দর দেখাতো। বল।